এই যে একটা সাবরি সিকোয়েন্স, অল বডিতে একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
সাবরি গর্জিয়াস কাজ করা, কিন্তু ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, আরিবাটিক হচ্ছে ভাই চাইনা লোন, ঠিক আছে।
চায়না লোন ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেট ভাই, লং 45 প্লাস, গঙ্গা কালামকারি প্যাটেল প্যাটেল একদম ফ্রি সাইজ, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
গঙ্গা কালামকারী প্যাটেল জম রং কিনা কয়টা করে কালার থাকছে ভাই? চারটা করে কালার থাকছে। দেখছেন কি সুন্দর।
এটা হচ্ছে আসল জমজম যেটা এই রেটের সরাসরি।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন বিয়র ভাইরাল ডিজাইন নাকি প্রতি সপ্তাহে সেই কালেকশন কিন্তু
এই যে দেখেন ভাই নতুন একটা আছে, হ্যাঁ চমৎকার ডিজাইন, আরেকটা ডিজাইন জমজম, অনেক ডিজাইন আছে ভাই, অনেক কালার আছে ভাই।
ভাই।
লং 48 একদম, এগুলো সব হচ্ছে ভাইরাল ভাইরাল ডিজাইনগুলা।
জমজম সুস্টন 48। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম?
ভাই? আমার দোকান নাম হচ্ছে মেধা আদিব বস্ত্র বিতান। আমার দোকানের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট, যে শেখেরচরের পাশেই মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, তারা কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 3000 টাকার যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবো আমাদের কাছ থেকে 3000 টাকা।
মিনিমাম 3000 টাকার মাল দিতে হবে।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থাও আছে আমাদের, তাহলে তার মন মতো ইচ্ছা মতো নিতে পারবে, সমস্যা নেই।
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে। ভাই অনেকে তো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছে?
হ্যাঁ ভাই, যে কোনো সময় মাল বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আপনারা নতুন নতুন ডিজাইন আসলে নতুন নতুন নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আমাদের কিছু কালেকশন দেখা দেন ভাই।
ঠিক আছে ভাই, আজকে ভাই একদম মনোযোগ সহকারে আপনার ভিডিওটা দেখেন, নতুন নতুন ডিজাইন, সিজনের শেষ অফার আর কি, বুঝছেন না, সামনে সিজন আসতেছে কাপড়ের, এই সিজনের শেষ অফার। এই যে দেখেন ভাই, এই যে একটা সাবরি সিকোয়েন্স, হ্যাঁ দেখছেন, সাবরি পিছলা কাপড়ের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে আপনার বাটার, ওড়নাটা থাকবে বিশাল সাইজের একটা।
সাবরি সিকোয়েন্স। আচ্ছা, এগুলি সাবরি সিকোয়েন্সের দাম রাখবেন কত করে ভাই?
এটা মাত্র 250 টাকা, 10 পিস 2500 টাকা মাত্র।
মাত্র 250 টাকা। 10 পিস মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা, ঠিক আছে।
ওকে,
এই যে তারপরে এটার ভিতরে আরেকটু হাই কোয়ালিটি যেটা কোসেক, এই যে দেখেন, এটা হচ্ছে অল বডিতে একদম কাজ করা, সামনের পার্ট ব্যাক পার্ট অল বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে।
কোসেক অল বডিতে কাজ করা থাকবে। কোসেকের দাম কত রাখছেন ভাই?
কোসেক মাত্র 280 টাকা, ঠিক আছে।
280 টাকা।
এই যে মাত্র 280 টাকা। আপনার কোসেকের
এটা হচ্ছে ওড়না, আড়ি করা থাকবে না ভাই?
ওড়নাটাও থাকবে কাজ করা, ঠিক আছে। হ্যাঁ আরি করা থাকবে একদম ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে।
আচ্ছা, ওড়নাটাও কিন্তু আড়ি করা থাকবে,
এগুলো পিছলা কাপড়, সুতি কাপড় না, এগুলো হচ্ছে পিছলা টাইপের কাপড় আর কি। তারপর হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
গর্জিয়াস কাজ করা, কিন্তু ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে ভাই, মাত্র 400 টাকা, ঠিক আছে।
অসাধারণ ডিজাইন, 400 টাকা।
খুব ভালো কোয়ালিটি না, অনেকে তো আরো কম বিক্রি করে, কিন্তু আমার হচ্ছে কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা,
দেখেন এই যে ওড়নাটাও দেখেন, বিশাল সাইজের ওড়না, এই যে হ্যাঁ কাজ করা থাকবে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা থাকবে গর্জিয়াস। ওকে,
এই যে তারপরে হচ্ছে আপনার বাটিকের একটা কালেকশন।
বাটিকের কালেকশন।
হ্যাঁ যেহেতু একদম সিজন শেষ বাটিকের, এই কারণে শেষমেশ একটা অফার দিয়ে দিব, ঠিক আছে।
এটা কি আরি বাটিক?
হ্যাঁ আরি বাটিক, ঠিক আছে ভাই।
আরি বাটিকের দাম কত ভাই?
ভাই 460 টাকা করে বিক্রি করা হয়েছে, 450 টাকা বিক্রি হয়েছে, আজকে দিলাম মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা। ওকে,
এটা একদম ফ্রি সাইজ, এটা আপনার হাতাটা থাকবে একটা, সেলোয়ারটা থাকবে একদম 2.5 গজ সুতি, আর ওড়নাটা থাকবে একদম নামাজি একটা ওড়না।
এটা হচ্ছে
এই যে দেখেন বিশাল সাইজের একটা ওড়না, মাত্র 400 টাকা, ঠিক আছে।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে,
একদম 100% গ্যারান্টি। আমার সব কাপড়ের রঙ 100% গ্যারান্টি, হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
এই জন্য তো ভাই বললাম আজকে হচ্ছে একদম সিজনের সেরা অফার, একদম শেষ অফার, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সব সময় পড়তে পারবে এগুলো।
দেখেন এই যে এটা সব সময় পরতে পারবে, শীত গরম সব সময় পরতে পারবে এগুলা কাপড়।
স্যালোয়ারটা এক্সট্রা হাতা থাকছে, 2.5 গজের সালোয়ার, এটা থাকবে ওড়নাটা অসাধারণ, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে
হাতা আলাদা, সেলোয়ারটা থাকবে একদম 2.5 গজ, আর ওড়নাটাও থাকবে দেখেন পাক্কা 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার লোনের ভিতরে একটা কালেকশন, লোনের ভিতরে প্রাইস দেখেন অনেক চলতেছে ভাই।
লোনের ভিতরে। দেখেন
একটা সমস্যাটা হচ্ছে ডিজাইনটা শুধু একটা, এটা যদি দুই চারটা ডিজাইন হতো ভাই চাহিদা থাকতো বেশি, আমরা রেটও দিতাম বাড়ায়, কিন্তু ডিজাইন যেহেতু একটা, কাজ চারটা করে কালার হবে, একটা ডিজাইন 350, 300 সম্পূর্ণ সুতি ভাই, একদম পুরো বডি সুতি, বড় বডি।
ডিজাইনটা শুধু একটা। আচ্ছা কত রাখছেন প্রাইস এটা? 350।
আপনাদের 2.25 গজের একটা সেলোয়ার থাকবে সুতি, আর ওড়নাটা থাকবে 4.75 হাতের একটা, দেখেন বিশাল সাইজের ওড়না, একদম সুতি, ঠিক আছে?
ওকে, একেবারে সুতির ভিতরে
সুতি, সম্পূর্ণ সুতি, পুরোটা সুতি, মাত্র 350 টাকা।
350 টাকা। ক্যাটালগ সেটিং থাকবে, চায়না লোন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
তারপর হচ্ছে ভাই চাইনা লোন, ঠিক আছে? ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যেমন থাকবে তেমনই। দেখেন ভাই এটাও একদম সম্পূর্ণ আপনার সুতি বডি, একদম সম্পূর্ণ ভাই, লং 45 প্লাস, ঠিক আছে?
লং কত রূপ এটার ভাই? আচ্ছা চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ দেখেন ঠিক আছে, ডিজিটাল চাইনা লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা সালোয়ারটা থাকবে আপনার 2 গজ 6 গিরা, একদম সুতি, আর ওড়নাটা থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না।
2 গজ 6 গিরা।
দেখেন ভাই মাত্র 400 টাকা।
দাম কত রাখছেন এটার ভাই? মাত্র 400 টাকা।
হ্যাঁ ভাই এই যে মাত্র 400 টাকা, সম্পূর্ণ সুতি, ঠিক আছে?
আচ্ছা
এই যে ভাই দেখেন সব ক্যাটালগ সেটিং থাকবে, আপনি দেখেন যা থাকবে ঠিক তেমন থাকবে একদম।
এরকম ক্যাটালগ সেটিং, মানে ক্যাটালগে যা হবে three piece কি ঠিক তেমন থাকবে না? ওকে, নেক্সট কি আইটেম দেখাচ্ছেন এটা?
এই যে তারপর হচ্ছে আপনার ওই যে গঙ্গা কালামকারী প্যাটেল, এই যে দেখেন ভাই সব নতুন নতুন ডিজাইন, একদম সবগুলো সেটিং পেরে চারটা করে কালার পাবেন।
গঙ্গা কালামকারী প্যাটেল জমজম
এই যে দেখেন একটা ডিজাইন, হ্যাঁ এই যে একটা ডিজাইন ভাই মাত্র 420 টাকা, 420 টাকা ভাই।
অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? কত করে রাখছেন এটা প্রাইস ভাই? 420।
এইগুলো আমি একটা দেখাইতেছি, এগুলো হচ্ছে আপনাদের জমজম বি গ্রেড বইলা অনেকে বিক্রি করেন একদম 480 টাকা, 500 টাকা, 550 টাকা। দেখেন একদম ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতে নামাজে ওড়না, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ভাই আরেকটা ডিজাইন, সবগুলো আপনারা সেটিং পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, জমজম কিন্তু লেখা থাকবে, কিন্তু জমজম লেখা থাকবে, জমজম three piece থাকবে।
এই যে ভাই দেখেন জমজম লেখা থাকবে, এই জমজম বইলে অনেকে বিক্রি করে, কিন্তু আমরা গঙ্গা কালামকারি ওইটাই বিক্রি করি, ঠিক আছে? মাত্র 420 টাকা।
ওকে,
সেলোয়ারটা থাকবে একদম 2 গজ 6 গিরা, ওড়নাটা থাকবে একদম পাকা 5 হাতে নামাজ ওড়না, ঠিক আছে?
2 গজ 6 গিরা। ওড়নাটা কত রূপ থাকবে এটা? পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, আমার কাছে অনেকগুলো ডিজাইন, 7-8টা ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, আপনার ভিডিও কলে দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, দেখে দেখে নিতে পারবে,
শুধু 510 টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার 50,000 টাকার মাল নিতে পারবেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আর নিশ্চিন্তে কাপড় নিতে পারবেন আপনার আমার কাছ থেকে যে কোনো সময়।
লং কত রূপ জামার এটার ভাই?
এটা পাচ্ছি 40 প্লাস, হ্যাঁ একদম ফ্রি সাইজ, দেখেন একদম 100% গ্যারান্টি।
46 প্লাস হবে। রং কস পাকা থাকবে একেবারে।
রং যদি যায় ভাই বানানো কাপড় আমি ফেরত দিই, মনে বলে ভাই বানানো কাপড় কীভাবে ফেরত দেয়, আপনি নিয়ে আসেন দেখেন আমি কীভাবে ফেরত দিই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন এই যে ওড়নাটা একদম পাক্কা 5 হাত, সবগুলাতে আপনার জমজমের সিল দেওয়া থাকবে।
ওড়না কি 5 হাত থাকবে ভাই? সম্পূর্ণ পাক্কা 5 হাত থাকবে।
এই যে ভাই দেখেন নতুন একটা ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
ওকে, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই? 4টা করে কালার থাকছে। দেখছেন কি সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই দেখছেন একদম জমজমের ডিজাইন, একদম নিউ ডিজাইন ভাই। এগুলো যারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন তাহলে আপনারা আগে আগে পাইবেন।
আচ্ছা, স্যালোয়ারটা কি কতটুকু হবে?
সালোয়ারটা একদম সুতি, 2 গজ 6 গিরা, একদম পাক্কা সুতি।
2 গজ 6 গেট।
আর ওড়নাটা থাকবে দেখেন বিশাল সাইজের একটা নামাজি ওড়না, মাত্র ভাই 420 টাকা, মাত্র 420 টাকা।
আচ্ছা, নামার জন্য হবে না? মাত্র 420 টাকা।
এই যে ভাই এরপর হচ্ছে জমজম এ গ্রেড, এটা হচ্ছে আসল জমজম যেটা এ গ্রেডের। এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, দেখেন ভাই ডিজাইনগুলো একদম সুন্দর সুন্দর ডিজাইন।
চমৎকার কালেকশন, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন সালোয়ারটা থাকবে একদম 2.5 গজ সুতি, জমজমের মধ্যে সালোয়ার সব 2.5 গজ
এগুলো হচ্ছে জমজম three piece,
জমজম। আর ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না, একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাত, নামার জন্য থাকবে। আচ্ছা, অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, জমজমে যে যত পিস চান দিতে পারবো।
তত বেশি দিতে পারবেন না।
আপনি শুধু ভিডিও কলে দেখবেন, আর না হয় আমার দোকানে আসবেন সরাসরি।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই।
এই যে দেখেন ভাই নতুন একটা ডিজাইন,
ওয়াও, সেই একটা কালেকশন কিন্তু।
ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা 2.5 গজ, একদম সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের, একদম একটুও কম হবে না, ঠিক আছে, বেশি ছাড়া, একদম সম্পূর্ণ।
এটা হচ্ছে সালোয়ারটা না? ওকে, সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, অসাধারণ ডিজাইন কিন্তু।
পানাটা অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন একটা ডিজাইন
ওরে ভাই, সেই ডিজাইন,
ভাই, একদম ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো, ঠিক আছে।
একেবারে ভাইরাল ডিজাইন নাকি? প্রতি সপ্তাহে এরকম নতুন নিত্য কালেকশন আসে ভাই।
হ্যাঁ ভাই নতুন নতুন ডিজাইন আসে ভাই, আপনি তো ভিডিও করেন এক এক সপ্তাহে এক এক ডিজাইন আসে স্বাভাবিক ভাই।
আচ্ছা,
সালোয়ারটা থাকবে একদম 2.5 গজ, আর ওড়নাটাও পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না, নামাজে ওড়না, ঠিক আছে।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এই যে ভাই এটা রেটও একদম কম, ঠিক আছে, একদম কম ভাই, মাত্র 550 টাকা, 550 টাকা।
একবারে কম, মাত্র 550।
এই যে ভাই দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ ভাই অ্যাভেলেবল দিতে পারবো।
বা এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা চারটা করে কালার, এই যে ভাই দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে, দেখছেন।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে না ভাই? এরকম 4টা করে কালার থাকবে না?
এবার একটু ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে, একদম একদম হাই কোয়ালিটির বডি, ঠিক আছে।
অসাধারণ, 550-এর ভিতরে এটা। ওকে,
আপনি বললাম না এ গ্রেড, আমি বলি আমার কাপড়ে এ গ্রেড যদি জমজমকে প্রমাণ না করতে পারে 10 টাকা পর পুরস্কার, 10 টাকা পর পুরস্কার, ঠিক আছে।
10 টাকা পর পুরস্কার। এটা হচ্ছে না নামার জন্য থাকবে না ভাই, সম্পূর্ণ 5 হাতে নামার জন্য হবে।
হ্যাঁ এই যে নামাজ ওড়না, 5 হাজার নামাজ ওড়না মাত্র 550 টাকা।
550 টাকা।
আর একটা ডিজাইন, আচ্ছা আর একটা ডিজাইন দেখেন ভাই, চমৎকার ডিজাইন,
এটা ছাড় একটা ডিজাইন। ওয়াও, সেই কালেকশন কিন্তু, চমৎকার ডিজাইন একটা,
মাত্র 550।
মাত্র 550।
শুধু আপনারা ভিডিও কল দিবেন, দেখে দেখে নেবেন, ঠিক আছে।
স্যালোয়ারটা থাকবে সুতি না?
সালোয়ারটা থাকবে একদম 2.5 গজ সুতি, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজ ওড়না।
ওকে, ওনারা কতটুকু থাকবে এটা? 5 হাতের থাকবে ওনা, নামাজ একটা ওনা থাকবে
দেখেন বিশাল সাইজের ওড়না ভাই, ওড়না যতটুকু লং পানাও অনেক বড়, ঠিক আছে।
অবশ্যই।
এই যে আরেকটা ডিজাইন, অনেক, হ্যাঁ আরেকটা ডিজাইন জমজমে অনেক ডিজাইন আছে ভাই, অনেক কালার আছে, যে যার যতটুকু খুশি নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আপনারা ধৈর্য সহকারে শুধু ভিডিওটা দেখেন ভাই, ভিডিওটা অর্ধেক দেখলে একটু বুঝবেন না কিছু।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছি,
হ্যাঁ স্যাম্পল, শুধু স্যাম্পল দেখাইতেছি। এটা সালোয়ারটা দেখেন ভাই, একদম পপলিন, একদম সুতি, হাই কোয়ালিটির সালোয়ার।
একবারে সুতি।
এই যে আপনার ওড়নাটা একেবারে পাক্কা 5 হাতের নামাজে ওড়না, একটুও কম হবে না ভাই।
এটা ছুন্নাটা পাক্কা 5 হাতের নামার জন্য।
আর এটা ঢাকলে পুরো শরীর ঢেকে যাবে, আমার পানাটা এত বড়, ঠিক আছে, মাত্র 550, ঠিক আছে ভাই।
ওকে, খুব সুন্দর কালেকশন, মাত্র 550।
এখন হচ্ছে বর্তমানে চাহিদার শীর্ষে সব সব থেকে যে কাপড়টা বোরিং, এই যে দেখেন কাটার করা, এই যে দেখেন ভাই, দেখেন পুরো জামাটা দেখেন, পুরো জামার উপরে দেখেন সুন্দর সুন্দর কাজ করা, এই যে পুরো জামার ভিতরে এমন কাজ করা থাকবে, ঠিক আছে।
বোরিং এর ভিতরে বোরিং কাটওয়ার্ক করা থাকবে কিন্তু বোরিং এর ভিতরে সুন্দর কাজ করা থাকবে। আচ্ছা, অসাধারণ ডিজাইন, ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন
কি প্রাইস থাকবে ভাই এটা?
ভাই মাত্র 650, আড়াই গজের একটা সালোয়ার, ঠিক আছে।
মাত্র 650। ওকে,
আর ওড়নাটাও থাকবে একদম পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না, এবং ওড়নার সাইডেও ভাই কাটার একটু দেখাই দেন, কাটার দেখেন ওড়নার সাইডেও, এই দোনো সাইডে, ঠিক আছে, কাটার করা থাকবে।
দেখেন কাটওয়ার্ক করা থাকবে কিন্তু দুনো সাইড কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন ওনার দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে। কত রাখছেন ভাই প্রাইস এটা?
বিশাল ভাই, মাত্র 650 টাকা, মাত্র 650, ঠিক আছে।
650। ওকে,
এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস, মাত্র 650।
এটাও সেম প্রাইস ভাই, 650 করে।
এই যে দেখেন
আচ্ছা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছে।
ভাই, এই তো হচ্ছে বর্তমানে একদম সব থেকে যেই চাহিদার যেই কাপড়টা, এটা হচ্ছে ওইটা।
ওকে,
দেখেন সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ।
আড়াই গজের
আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজের ওড়না, এবং ওড়নার মধ্যেও আপনার দোনো সাইডে কাটার করা থাকবে সুন্দর করে, ঠিক আছে।
দুনো সাইড কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ওড়না, 650।
মাত্র 650 টাকা, 650, ঠিক আছে, 650।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে হচ্ছে আপনার জমজম সুইস লোন লাক্সারি কোয়ালিটি যেটা, হ্যাঁ এটা হচ্ছে লাক্সারি কোয়ালিটি ভাই, একদম ভাই লং 48, একদম 48 ভাই।
জমজম সুইস লোন, লং কতটুকু ভাই? জমজম সুইস লোন 48 ইঞ্চি হবে।
দেখেন ভাই লংটা দেখেন ভাই, এক বডিটা দেখেন
একটু টান টান করে ধরেন। আচ্ছা, চমৎকার কালেকশন, অসাধারণ ডিজাইন।
ভাই, দেখেন এই যে ভাই বডিটা দেখেন, ঠিক আছে, মানে দুই বডি, এক জামাতে দুই বডি, মানে এত এত বড় লং, ঠিক আছে। বেরিয়েছে একদম আপনার লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে। সালোয়ারটা একদম আড়াই গজ থাকবে ভাই। ওড়নাটাও দেখেন ভাই, যত একদম পানাটাও খুব বেশি আর লংটাও একদম খুব বেশি, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা মাত্র 600 টাকা, হ্যাঁ এটা মাত্র 600 টাকা ভাই, 650 টাকা বিক্রি করছে আপনার আগের অন্য ভিডিওতে জমজম লাক্সারি কোয়ালিটি, আজকে দিলাম মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
চারটা করে কালার থাকবে, আপনারা ফোন দিয়েন, আমি কালার দেখাইতে পারি। এই যে ভাই দেখেন একদম এগুলো সব হচ্ছে ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো, ঠিক আছে, যেগুলো পেজের মধ্যে বা 1000-1200 টাকা বিক্রি করে, এগুলো আপনাদের আমাদের কাছ থেকে পাবেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় ভাই।
অনলি 600 টাকা। খালি ভিডিওতে সামথিং কিছু দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ শুধু এক দুই পিস করে দেখাই দিতেছি, তারপর আপনার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন,
অবশ্যই যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 600 টাকা করে।
দেখছেন ভাই, একবেলা সবগুলাই মাত্র 600 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ারটা আর ওই যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম দেখেন পাক্কা পাঁচ হাতে নামাজেও না, নামাজেও না, ঠিক আছে।
পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে হচ্ছে ভাই ঈদের আগে ঈদ কালেকশন
ঈদের আগে ঈদ কালেকশন,
ভাই, ব্র্যান্ডটা দেখেন আগে, বিবেক, ঠিক আছে, বিবেকের আড়ি ভাই দেখেন ভাই, কালারগুলো একদম চকচকা কালার, ঠিক আছে, প্রিন্টগুলো যেমন সুন্দর দেখেন কাপড়টার একদম বাইরে প্রাইস একদম কম।
বিবেকের, বিবেক লেখা থাকবে, বিবেকের আরই three piece কালেকশন, অসাধারণ ডিজাইন। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এই যে দেখেন সালোয়ারটা থাকবে আড়াই গজ, ঠিক আছে।
একবারে কম থাকবে। ওকে, ওড়নাটা দেখি, ওড়নাতে আড়ি করা থাকবে,
এই যে ওড়নাটা আড়ি করা থাকবে, ওড়নাটা একদম বিশাল বড়, দেখেন ওড়নাটাও আড়ি করা।
হোল ওড়নাতে আড়ি করা থাকবে।
এই যে দেখেন ফুল ওড়নাতে, এই যে দেখেন ফুল ওড়নাতে আড়ি কাজ করা থাকবে, ঠিক আছে ভাই। 700 টাকা 750 টাকা সবাই বিক্রি করে। এই যে ভাই দেখেন, এই যে আরেকটা কালার, একটা ডিজাইন ভাই মাত্র 650 দিলাম ভাইজান, আপনারা বলছেন, দেখছেন ভাই, আমি নিশ্চিত 700 টাকার কমে কেউ দিতে পারবো না, কেউ নিতেও পারে না এই পর্যন্ত।
আপনি কত 650-এ দিচ্ছেন? দেখছেন আপনার মনের কথা বুঝে গেছে, 650। চমৎকার কালেকশন,
আমি দিলাম মাত্র 650-এ।
650 স্যালোয়ারটা।
দেখেন সালোয়ারটা একদম আড়াই গজ, আর ওড়নাটাও বিশাল সাইজের একটা নামাজ ওড়না, একদম পাক্কা 5 হাতের। ভাই আমার ওড়না যে আমি যেটা বলছি ওইটা যদি না হয় তাহলে ভাই আপনারা আমার কাপড় ফেরত দিয়ে যাবেন।
ওকে,
যেটা যেমন বলছি ওইটা আমার কথা কালা যদি মিল না থাকে তাহলে আমার কাপড় আমার ফেরত দিয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এই যে আরেকটা ডিজাইন, একটা কালার,
এটা হচ্ছে আরেকটা অস্থির একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে? মাত্র 650 টাকা, মাত্র 600।
650।
মানে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, আর ওড়নাটা থাকবে
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না, আচ্ছা নামাজি ওড়না, ঠিক আছে?
ওড়না পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে। অসাধারণ ডিজাইন, মাত্র 650।
মাত্র 650। তারপর হচ্ছে ভাই বোরিং এর মধ্যে সিকোয়েন্স করা আরেকটা ডিজাইন ভাই, এটা হচ্ছে জমজমের উপরে, এটা হচ্ছে আরো হাই কোয়ালিটির, ঠিক আছে?
বোরিং জমজমের ভিতরে সেই ডিজাইন দেখছেন, কাজ করা গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, অসাধারণ ডিজাইন।
জমজমের ভিতরে ভাই দেখেন এই যে কাজটা, বোরিং এর কাজটা, ঠিক আছে?
কি প্রাইস থাকবে এটা?
এই যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, আর হচ্ছে ওড়নাটাও দেখেন
ওকে, ওনারা আরো গর্জিয়াস,
আরো গর্জিয়াস। ভাই এটা 950 টাকা, আপনার ভিডিও তো দেখছি অনেকে বিক্রি করে 900 টাকা, 950 টাকা, 1000 টাকা। আমরা দিলাম মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850।
ভাই দেখেন এটারও যে কাটার করাটা সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে?
কাটক করা থাকবে প্লাস সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন মাত্র 850 টাকা, ঠিক আছে ভাই?
মাত্র 850 টাকা, সুন্দর একটা কালেকশন।
এইগুলা আপনার আমরা 1000 টাকার কমে হয়তো ঈদের সময় বিক্রি করতে পারবো না আমরাই, কারণ তখন কাপড়ের রেটও থাকবে বেশি, আমাদের বিক্রিও করতে হবে বেশি।
আচ্ছা
এখন যদি স্টক করে রাখতে পারেন তাহলে আপনারা জিতবেন। এই যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন দিচ্ছে না ভাই, কিছু কালেকশন দেখালেন,
আর অনেক কালেকশন আছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে, সবগুলো দেখানো সম্ভব না, অল্প কিছু দিয়ে শেষ করে দিলাম ইনশাআল্লাহ।
অনেকে তো আসতে পারবে না, সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম 3000 টাকার মাল দিচ্ছেন, আর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
3000 টাকার কাপড় দেওয়া, ঠিক আছে? একজাস্ট নেবে অবশ্যই, জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।